আসসালামু আলাইকুম। আমরা সবাই রেডি হয়ে বন্ধু বান্ধব আর ছোট ভাইরা মিলে চলে গেলাম 300 ফিট হাঁস খাওয়ার জন্য। ভাইরাল শাকিলার হাঁসের মাংস খাওয়ার জন্য চলে আসলাম। আস্তে আস্তে অনেক ঠান্ডা ছিল আর কুয়াশা। এখানে একটা চার দোকান ছিল, আমরা চা খায় নিলাম, রং চা। মামাটা অনেক সুন্দর মজার রং চা রান্না করছিল, অনেক ভালো লাগছে। মামারে thank you জানাইলাম, মামা শুনে খুশি হইল। অনেক লোকজন ছিল ওখানে, ওনারাও চা খাইতে আসে এই জায়গায়। কিন্তু আজকে যে এত ঠান্ডা হবে সেটা আমরা ভাবতেও পারি নাই, প্রচণ্ড ঠান্ডা। রাস্তায় অনেক গাড়ি যাচ্ছিল, ক্যামেরায় বোঝা যাইতেছে না, অনেক কুয়াশা কিন্তু রাস্তায়। অন্যরকম একটা ফিল এখানে। সবাই চা খাচ্ছিল, আমি যা ভিডিও করতেছিলাম। তারপর আমরা চলে আসলাম শাকিলার হাঁসের মাংস পিঠাঘর। ওখানে মানুষজন ভিড় কম ছিল, চাপটি ভাজা হচ্ছে। ওর মাঠটা অনেক জমজমাট ছিল, ওর দোকানে অনেক কিছু বেশি মানুষ ছিল না। পাশে আরেক দোকানে চলে গেলাম, ওখানে রসুন দিয়ে হাঁস রান্না করতেছিল। ওর রান্না শেষ হইতে হইতে 10 মিনিট লাগবে, এই কারণে আমরা শাকিলার মার দোকানে চলে গেলাম। চলেন আপনারা শাকিলার মার দোকান দেখাই। এটা হচ্ছে শাকিলার মায়ের দোকান। উনার দোকান অনেক ভিড়, লোকজন বসার জায়গা নাই, একদম ভিড়, অনেক ভিড়। আশেপাশে প্রতিটা টেবিল চেয়ার ভরা মানুষ, খাবারের জন্য বসে আছে, এত সিরিয়াল। মানুষ ভাইরাল হইলে যা হয়। এটা হচ্ছে শাকিলার মায়ের দোকান। অনেকে আছে না মানে খাবার না পায় চলে যাইতেছে, বকাবকি করতে করতে চলে যাইতেছে, তারা খাবার পায় নাই। তো আমরা অনেকক্ষণ অপেক্ষার পর একটা চেয়ার পাইলাম, টেবিল পাইলাম, ওখানে বসলাম, বসে অর্ডার দিলাম। প্রতি বাটি আমাদের কাছে রাখছে 250 করে, আমরা 6 বাটি নিয়ে নিলাম। আর সাথে নিলাম রুমালি রুটি। রুটিটা পাইতে অনেক একটু দেরি হয়েছে, যাক গরম খায় ভালোই লাগলো মোটামুটি। তারপর আমরা ওখান থেকে রওনা দিলাম নীলা মার্কেটের দিকে। আমার বন্ধু আমার পিছনে ছিল, আমরা অনেক মজা করছি। কুয়াশার ভিতরে বাইক চালাইতে অনেক মজা পাইতেছি। নীলা মার্কেটে যে আমরা রসমালাই ইচ্ছা মতো খাইলাম। খাওয়ার পর একটু পেটে ব্যথা করছিল, তো পাশে আশেপাশে সবজির দোকান, কলার দোকান, মুরগিও বিক্রি করতেছিল, সব দেখলাম, ঘুরলাম। রাত যখন 12:30 বাজবে তখন আমরা বাসার দিকে রওনা দিলাম। অনেক ঠান্ডা লাগতেছিল।
প্রচণ্ড কুয়াশা, ক্যামেরায় বুঝাইতেছে না, অনেক কুয়াশা ছিল। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।